আজকের ব্লগটা আমি সন্ধ্যার নাস্তা থেকে শুরু করতেছি। তো অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, আশা করি দেখবেন। এখানে আমি কিছু পেঁয়াজ বানাইছিলাম মুসুর ডাল দিয়ে, এরপরে নাস্তা বানাইছি। খাওয়া দাওয়ার পরে আমি আমার ছেলে মেয়েদেরকে একটু সময় দিচ্ছি, এরপরে রান্না করতে চলে যাব।
Bye মেজি মেজি জন্য
কি করতেছো তুমি এগুলা?
টাকা বাইয়ে মেশিন মেশিন বাই ফ্যান বুঝি হ্যালো নামাজ পড়ছি।
হুম মুস্কান, তুমি কিছু বলো। হ্যাঁ, তুমি কিছু বলো। আব্বাজান, ও আব্বাজান, টান টান টান।
টান টান টান।
আসসালামু আলাইকুম my lovely viewers, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমার মিনি প্রিন্সের নখগুলো অনেক শার্প হয়ে গেছে, অনেক ধরা মাত্রই কাটিং হয়ে যাচ্ছে অথবা দাগ হয়ে যাচ্ছে। যেমন ওর মুখ তেমনই আমার মুখ করে ফেলতেছে। মুখ গলা টলা যেহেতু একটু বড় হচ্ছে, তো কিছুদিন পর পর নখগুলো একটু কাট করে দিতে হয়। তো এখানে ওর নখগুলো কাটিং করার পরে আমি রান্না বান্না করতে চলে গেছি। নখ কাটার পর আমার ছেলের সঙ্গে একটু ডান্স করছি সবাই মিলে। গানটা হয়তো অবশ্য শোনাতে পারতেছে না because কপিরাইটের কারণে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বেবি লাইক করেন আমার মতো, তাদের জন্য এই ব্লগটা, আদারওয়াইজ না দেখলেও চলবে। একটা মাছি উড়ে গেছে না আমার ভিডিওর মধ্যে, খেয়াল করছেন? করেন নাই। মাছিটা দেখতে বাটারফ্লাই মতো লাগছে, ও নিজেকে বাটারফ্লাই মনে করে ক্যামেরার উপর দিয়ে সা করে উড়ে গেছে। স্লো মোশন ছিল তো, যার কারণে মানে ওকে লাইক হিরোর মতো লাগছে। ও নিজেকে অনেক কিছু মনে করতেছিল তাই। এখানে আমাদের মা ছেলের ভিডিওটা একটু স্লো মোশন হয়ে গেছে, কারণ স্লো মোশনে ভিডিও করছিলাম। এখানে একটু পাওয়ার চলে আসছে মনে হয় ডান্সের কারণে। তো আমার ছেলে এদিক দিয়ে গাড়ি দেখাচ্ছে আপনাদের সবাইকে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এনজয় হচ্ছে লাইফটা, তেমন বোরিং যাচ্ছে না, হয়তো একটু কষ্ট হয় মাঝের মধ্যে, বাট আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করিয়েন আমার ছেলে মেয়ের জন্য। বলো আসসালামু আলাইকুম, বলো না একটু শুনি, বলো তুমি বলো আসসালামু আলাইকুম বলো।
হুম,
আজকে
কেমন আছেন?
কেমন
আমরা ভালো আছি।
আমি বলেছি
বলো, আমি এতক্ষণ কান্না করছি। বলো, নাস্তা খাইছ?
নাস্তা করছো?
তুমি খাইছ?
হুম হুম
খাইছ? লজ্জা লাগতেছে? হ্যাঁ আব্বু
আমি বানাইব।
পানি কবে?
হুম।
আচ্ছা। এখানে আমার হাজব্যান্ড ছোটো মাছ পছন্দ করে, যার কারণে আমি ছোটো মাছ অনেক কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে কুটিং কাটিং করতেছি। তো কাটিং করার পরে এখানে এক হাতে দেখাচ্ছি, কারণ আরেক হাতে আমি ভিডিও শ্যুট করতেছি, তার কারণে আদারওয়াইজ আমি দুই হাতেই কাটি। তো মাছগুলো হাতে বসাবো, কারণ আমার হাতে একদমই টাইম নাই। আমার ছেলে মেয়ে তিনোটাই জেগে আছে, যার কারণে খুব তাড়াতাড়ি আমার থেকে রান্নাবান্না শেষ করা লাগবে। আমি সরিষার তেল দিয়ে হাতে মেখে বসাই দিব, চচ্চড়ির মতো আর কি। লাইক অনেক মজা হয়েছিল, কিন্তু আমার আমি রান্না করে আমি মজা বলতেছি আর কি, ও খায় নাই। কত শখ করে, কত আশা করে, কতগুলো কষ্ট করে আমি রান্না করছি। রান্না বান্না করার পরে আমার বাসায় আসছে আর ভাত দিছি, এরপর বলতেছে আমি ভাত খেয়ে আসছি। না না না, খেয়ে আসছে বলে নাই, বলছে আমি ভাত খাবো না আজকে, ভালো লাগতেছে না। মনটা খারাপ হয়ে গেছিলো। এত কষ্ট করে রান্না করার পরে যখন বলবে আজকে আমি খাবো না, তখন তো কষ্টই লাগবে না। It's okay, মেয়েদের মনটা কষ্ট পেতে পেতে এমনিতেই ছাই ছাই হয়ে গেছে, এটা কোনো ব্যাপারই না। এগুলো তো সাধারণ কষ্ট, এর চাইতে বড় বড় কষ্ট মেয়েরা সহ্য করতে পারে। এটা কোনো কারণ অথবা ব্যাপার না মেয়েদের জন্য, সিরিয়াসলি। তো এখানে আমি একটু সরষের তেল আর একটু সয়াবিন তেল দিয়ে দিব, হাতে মেখে দিয়ে দিচ্ছি। দেখেন হাতে মেখে দেওয়ার পরেও মানে সময় সময়ের জন্য আর কি, সময় তাড়াতাড়ির জন্য আমার ছেলে তুফান করে ফেলছে, কান্না করে, চোখগুলো জল জল করতেছিল পানিয়ে। খুব কষ্ট লাগছে আমার, কিন্তু যদি খাবারগুলো খাইতো কষ্টগুলো একটু কমতো আর কি। খাবার খাইছে তারপর দিন খাইছে আর কি। আরেক সাইডে আমি কলা দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব, তাও তার ফেভারিট, বাট খাই নাই, আমরাই খাইছি। এখানে কলাগুলো আলু ভাজির মতো করে কুটে নিছি, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে ভুনে নিছি। এরপরে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ দিয়ে দিছি। খালাস, রান্না ফিনিশ। ডাল কলা মলা একটু নেড়ে চেড়ে এরপরে ঝোল দিয়ে দিছি। আমার রান্না বান্না শেষ।
মাশাআল্লাহ, রান্না দুটোটাই মজা হয়েছিল। বেগুনের ভর্তা ভাজিও করছিলাম, কিন্তু ওটা দেখানো হয়নি, দুঃখিত সেজন্য। আমার রান্না শেষ। আমার ছেলে বলতেছে বল খাবে, তো আপনারা তো জানেন না বল কি। বল হচ্ছে ফুচকা। ওর আব্বু ফুচকা এনে রাখছিল বাসায়, তো ফুচকাগুলো ভেজে দিছি। সঙ্গে আমাদের তেঁতুল টেতুল সব কিছু ছিল, একটু টক, আর আলু ছিল না, আলুর চিপস আছে না ফ্রেঞ্চ ফ্রাই, ওইগুলোকে সিদ্ধ করে নিয়ে আলু ভর্তা করছি। কেমন জানি স্বাদ আসছে, বাট খাওয়া যাচ্ছে। একটু সুইট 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 লাগতেছে, একটু ফানসা ফানসা লাগতেছে, তারপরেও খেয়ে নিছে আর কি। তো আমাদের দিনকাল ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকবেন। অনেক কথা বলে ফেলছি, ভিডিওতে কোনো ভুল দোষ হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন হলে একটু সাপোর্ট করে দিয়েন, পুরাতন হলে দেখিয়েন ভিডিওটা। আল্লাহ হাফেজ, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।